আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন, ইবাদতে শান্তির অভাব হয় কেন?
শোনো, যখন একটা শিশু সাত মাস বয়স পেটে, তখন কিন্তু সবাই তাকে কিছু না কিছু খাওয়াতে চায়। আসলে মূল কথা হচ্ছে, এই বাচ্চাটা যখন সাত মাস বয়স, তখন আল্লাহ নিজেই রুহুটা তার ভিতরে পৌঁছে দেয়, মাথা দিয়ে ঢুকিয়ে দেন। আর তখনই আল্লাহ স্বীকারোক্তি নেন যে তুমি পৃথিবীতে যে একমাত্র আমারই ইবাদত করবা, আমার ইচ্ছা মতোই চলতে হবে, আমি যা বলবো সেভাবেই চলতে হবে। আমরা দুনিয়ায় এসে কাকা, মামা, ফুবা, বাবা, মা এনাদেরকে পেয়ে সেই স্বীকারোক্তিটা ভুলে যাই বা অস্বীকার করি। আমার ভিতরে যে আল্লাহ থাকে সেই আল্লাহর কথাটা আমি ভুলে যাই। আর আমার ভিতরে যে শয়তান থাকে, তখন শয়তানের কথা শুনে আমি লাফালাফি, তামান বাড়ি, দৌড়ে দৌড়ি, মারামারি, কাটাকাটি করেই চলছি। আসলে আমার কথা ছিল আল্লাহর কথা শোনার, কিন্তু আমি আল্লাহর কথা শুনতেছি না, আমি শুধু শয়তানি বদমাইশি করে বেড়াচ্ছি। তার মানে আমি আল্লাহর কথা শুনি না, শয়তানই আমাকে পরিচালনা করছে। এখন সে নিজেকে যতই আল্লাহর বান্দা বলে বলে বা মানুষ বলে দাবি করুক, চরিত্রে চরিত্রের প্রকৃত বৈশিষ্ট্য অনুযায়ী সে পাপাচারী। সুতরাং এরূপ ব্যক্তি বাহিক্য বাহিক্যে শুরুতে মানুষ হলেও আত্মার শুরুতে সে নিকৃষ্ট জীবতুল্য। এরূপ ব্যক্তির ইবাদতে শান্তি লাভ করতে পারে না। এই প্রসঙ্গে আল্লাহ বলেন, আর আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য এমন অনেক জিন ও মানুষ যাদের কাল্ব বা অন্তরে আছে বটে, যার কাল্ব বা অন্তর আছে বটে, কিন্তু তা দিয়ে তারা বোঝে না। তাদের চোখ আছে, তা দিয়ে তারা দেখে না, এবং তাদের কান আছে, কিন্তু তা দিয়ে তারা শোনে না। তারা চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তারা তার চেয়েও নিকৃষ্ট। তারই গাফেল উদাসীন, তারাই গাফেল উদাসীন। সূরা আল আরাফ আয়াত একশো উনআশি।
আপনি তো এসব কোরআনের কথাই বলতেছেন।
আমরা মুসলমান, মুসলমান নামেই, কিন্তু কোরআনের সঙ্গে আমাদের চরিত্রের মিল নাই। এই অবস্থায় সে যতই ইবাদত বন্দিগি করুক না কেন সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, যে কারণে তার ইবাদত বাহিককে আচার অনুসারে আচার অনুসারে পরিণত হয়। সুতরাং জীবনভর রূপ এরূপ ইবাদত করেও শান্তি এবং মুক্তি লাভ হবে না। এরূপ ব্যক্তি আনুগত্য করাও ইসলামের শরীয়তে নিষেধ। এ প্রসঙ্গে আল্লাহ বলেন আর এ প্রসঙ্গে আল্লাহ বলেন আর তুমি এমন লোকের আনুগত্য করবে না যার কাল্ব বা হৃদয়কে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি এবং যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে ও তার কার্যকলাপ সীমা অতিক্রম করে। সূরা আল কাহাফ আয়াত আটাশ। অতএব মুক্তি পেতে হলে মানুষের ইবাদতকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে হয়। এজন্য কোনো মহামানবের সান্নিধ্যে গিয়ে তার তরিকা গ্রহণ করে আল্লাহতে আত্মসমর্পণের মাধ্যমে জীব আত্মাকে পরমাত্মার অধীন করা প্রশিক্ষণ গ্রহণ করতে হয়। নচেত যাহার হাজারো ইবাদত করলেও শান্তি লাভ হবে না।
খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা শুনলাম, আমার এত ভালো লাগলো ভাষায় প্রকাশ করতে পারছি না। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।